এক গ্রামে রাতুল নামে একটি ছেলে বসবাস করত এবং তার বয়স ছিল মাত্র সতেরো। এক রাতে তার বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দেয় গ্রামের পাশের সেই পরিত্যক্ত বাড়িতে রাত কাটাতে। গ্রামের লোকেরা বলতো, সেই বাড়িতে কোনো না কোনো আত্মা বাস করে, যারা রাতের অন্ধকারে কোনো মায়া না দিয়ে মানুষকে তাড়িয়ে দেয়। রাতুল সাহসী হওয়ার লোভে চ্যালেঞ্জটি গ্রহণ করে। সে ব্যাগে টর্চ, পানি এবং কিছু খাবার নিয়ে রাতার সময় সেই বাড়ির দিকে যায়। বাড়িটা ছিল ভাঙাচোরা, জানালা ভাঙা আর দেয়ালগুলোতে ছাঁচের দাগ আর রঙের খোসা লাফিয়ে ওঠে। প্রথম দিকে সবকিছু শান্ত ছিল। রাতুল টর্চের আলোতে ঘরগুলো দেখছিল। পুরনো আসবাবপত্র, ধুলোয় ঢাকা বই আর একেবারে অদ্ভুত আঁকাবাঁকা ছায়া। হঠাৎ সে লক্ষ্য করে একটি ঘরে দরজা নিজে নিজে হালকা শব্দে খোলার মতো হচ্ছে। রাতুল ভয় পেলেও কৌতূহল তাকে তাড়িত করে। ঘরে ঢুকে সে দেখল এক পুরনো আয়নায় নিজের প্রতিচ্ছবি, কিন্তু হঠাৎ আয়নার ভেতর থেকে সে নিজের নয়, একটি অজানা ছায়ামূর্তি তাকিয়ে আছে। ছায়াটি ধীরে ধীরে হাসতে শুরু করল, একটি হাসি যা কানে শুনতে ভয়ঙ্কর আর হাড় কাঁপানো। রাতুল পালানোর চেষ্টা করল, কিন্তু ঘরের দরজা নিজে বন্ধ হয়ে গেল। ঠান্ডা হাওয়ায় তার গলার কণ্ঠস্বর কাঁপছিল।